আর মুসলমানের ছেলে প্যান্ট কিনেছে, উপর নামও ফাটা, বলছে বড় লোকের বেটা। যেমনি হ্যাট হয়েছে পিছন দিক থেকে পানির ঝোর দেখা যাচ্ছে। এখন যা প্যান্ট পরে ছেলেরা, কোমরের ব্যান্ড বেল কোথায় বাবা, ওপরে না নিচে? জোরে বলেন, একদম উলুবাড়ির তলায়। কথা বলে। একদম উলুবাড়ির, জোরে বলেন। যখন হ্যাট হবে না, পিছন দিক থেকে দেখা যাবে পানির ভুলকি কেমন। ছি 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 ছি। একে কুত্তা বললে কুত্তা বলবে, আল্লাহ কি করলে তুমি, আমার তো কিচ্ছু দাও নাই, চট পড়তেও পাই নাই, ও মাল তো সব দিয়েছে, ও খুলে দিয়েছে, ওর সাথে আমার তুলনা। এর কোরআন বলছে বালহুম আদাল, এ কুত্তার থেকেও খারাপ। আল্লাহ পাক শোনাচ্ছে। এবার একটা গল্প শুনতে আপনারা ভালোবাসেন, এক মিনিটের গল্প বলি। রাবেয়া বসরির নাম শুনেছেন? শুনেছেন শুনেছেন? বিখ্যাত আবেদা। অনেক ওয়াকিয়া আছে, আমি ও সব বলবো না, কারণ ওয়াকিয়া বলার আমার ইচ্ছে থাকে না। ওয়াকিয়া শুনে শুধু সময় নষ্ট করা হয়। এই রাবেয়া বসরি ইন্তেকালের পরে কবরে চলে গেছে। ফেরেশতা এসে বলছে মান রাব্বুকা। তো রাবেয়া হাসছে আর বলছে আচ্ছা বোকা তুমি তো। বলে কেন? বলে, আমাকে আবার জিজ্ঞেস করে মান রাব্বুকা, টাক কে পাঠিয়েছে তোকে? বলছে আল্লাহ। বলছে আল্লাহকে জিজ্ঞেস করে যা। তো ফেরেশতা চিন্তা করছে আচ্ছা মেয়ের পাল্লায় পড়লুম তো, আমি সবাইকে সে জিজ্ঞেস করে মান রব্বুকা, ইয়ে বলে আল্লাহর কাছে যা। বলছে আমি তো বুঝতে পারলাম না, তুই কি বুঝবি, কি তুই বলবি? বলে না। বলছে যা আল্লাহকে জিজ্ঞেস কর। বলছে কেন আমাকে বুঝিয়ে বলো। বলছে আমি যদি বলি মান রব্বুকার মানে আল্লাহ, কথা বোঝেন নাই? জোরে বলেন। আর আল্লাহ যদি বলে না, তা তোমার বেকার হয়ে গেল ঝামেলা করে। তার থেকে তুই সোজা গিয়ে আল্লাহকে জিজ্ঞেস কর কবরের সুইচ ওটা কে। আল্লাহ যদি বলে আমার বান্দি, ঝামেলা শেষ, তোকে আর আসতে হবে না, খাতা খুলে সেরে নিবি, যা চল যা। তো ফেরেশতা চিন্তা করছে না কি ঝামেলা। তো আমি আল্লাহর বান্দা বললে হবে না, আল্লাহকে বান্দা বলতে হবে। আজ বলে দিয়ে যাচ্ছি শেষ টপিক, মজার টপিক, আমার গোটা জলসা দু ঘন্টার ভুলে যান, কিন্তু আপনাদের খোদার দোহাই দিয়ে যাচ্ছি, এই লাস্টের দু মিনিটের কথা মনে রাখেন, মনে রাখবেন ইনশাআল্লাহ। বলেন অন্ধকার কবরে আপনাকে আমাকে যেতে হবে, হ্যাঁ না না? এই কবরে গেলে প্রথম কার সাথে দেখা হবে বলেন? মানুষ যখন কবরে যাবে, মানুষ যখন কবরে যাবে তো শুনে রেখে দেন, আল্লাহ পাক তার নজর যত বড় কবর তত বড় করবে। বলছে না মৌল সাহেবদের মাথা খারাপ, ওইটুকু কবর কত বড় করবে, ওর পাশে তো আবার একটা কবর আছে। আর হ্যাঁ না বলেন না, ওই পাশে তো কবর অত কি করবে? সে যা মন যায় তাই বলে। তুমি মাথা মোটা মৌলবি, মাথা মোটা নয়, তুমি মাথা মোটার বাদশা। আমাকে এসে একজন বলছে আমি বিশ্বকাপ খেলা দেখলাম। বিশ্বকাপ? বললে হ্যাঁ। কোথায় দেখলি? বলে আমাদের ঘরে। বলে কোথায় হচ্ছিল খেলাটা? বলে ইডেনের মাঠে। বলে প্লেয়ার কটা? বললে এগারো দোকানে বাইশটা। দর্শক কত? বলে লক্ষ লক্ষ। আচ্ছা মাঠটা কত বড়? বলে তা পঞ্চাশ বিঘে হবে। হ্যাঁ না, না কি হবে না হবে না? বলে পঞ্চাশ বিঘে মাঠ, লক্ষ লক্ষ মানুষ, বাইশটা প্লেয়ার, সব তোর ঘরের ভিতরে। তোর ঘর কত বড় রে? সে বলছিস রে মৌলবি মাথা মোটে গো, আমার ঘর বড় কেন হবে? ওই তবে তো অতগুলো ঢুকলো কি করে? বলছে দূর দূর, তুমি এসব কিচ্ছু জানো না। বলে কীরকম? বললে আমাদের ঘরে একটা বারো ইঞ্চি চোদ্দো ইঞ্চি টিভি আছে। চোদ্দো ইঞ্চি? হ্যাঁ। ওই চোদ্দো ইঞ্চির ভিতরে ওই বাইশটা প্লেয়ার ছ ফুট হাইটের, ওটাও দেখেছি, পঞ্চাশ বিঘে মাঠ দেখেছি, লক্ষ লক্ষ। তো মনে হচ্ছে তুই সুপার মাথা মোটা, এই পঞ্চাশ বিঘে জায়গা চোদ্দো ইঞ্চির মতো ঢোকে? বলছে হ্যাঁ। বলছে ওরে ছুচো, তোদের এই দুনিয়ার যে টিভিটা বানিয়েছে মানুষে না আল্লাহ? বলছে মানুষে। বলে মানুষকে কে বানিয়েছে? বলে আল্লাহ। বলে তবে তুই তো জাত পাগলা। বলে কেন? ও তোর মানুষের বুদ্ধিতে চোদ্দ ইঞ্চি টিভি যদি পঞ্চাশ বিঘে জায়গা ঢুকোতে পারে, কয়েক লাখ লোক ঢুকোতে পারে, তো যে আল্লাহ মানুষকে বানিয়েছে সেই আল্লাহ কবরের ভেতরটা পাঁচশো বিঘে বানাতে পারে না? যদি বলেন এ মাথা মোটার বুদ্ধি কবে খুলবে? এই জন্য আমি প্রায় বলি, পণ্ডিত বোঝে ইশারাতে, মূর্খ বোঝে কিলে, আর এইরকম ছাগল বোঝে দু চার চপ্পল দিলে। এ মাল সহজে বুঝে? এ বাবা দিলাম আল্লাহ ভাইরা, তো মানুষ যখন কবরে যাবে, মানুষ ছাগল না, কে বলো? মানুষ। কবরে ছাগল যায়, আজ আর হাতে সময় নেই বলতে পারবো না, আবার অন্যদিন বলবো। এ বন্ধু, মানুষ যখন কবরে যাবে, আজ একটা টপিক দিচ্ছি, লিখে নেবেন বাড়িতে গিয়ে। মানুষ কোনো দিন জাহান্নামে যাবে না, জানোয়ার জান্নাতের যোগ্য না। নিচে লিখবেন আমি কে? কি বললাম? কি বললাম? মানুষ কোনো দিন জাহান্নামে যাবে না, জানোয়ার জান্নাতের যোগ্য না। নিচে লিখবেন আমি কে, পাশে জিজ্ঞাসা চিহ্ন দেবেন। পারলে এটা কম্পিউটারে বড় করে বার করবেন আর দেশের মানুষের কাছে হাদিয়া দেবেন। কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবেন ইনশাআল্লাহ, সওয়াব পাবেন। যেই দেখবে একটু আকল থাকলে সে ভাববে, আর ভাবলেই পাল্টাবে, আর পাল্টালেই আপনি কামিয়াব। কি লিখবেন প্রথম? কি লিখবেন? মানুষ কোনোদিন জাহান্নামে, জানোয়ার জান্নাতের যোগ্য না। আমি কে?
মনে থাকবে ইনশাল্লাহ? হ্যাঁ, লেখকের নাম লিখতে হবে না, শুধু মনে মনে একটু দোয়া করলেই হবে ইনশাআল্লাহ। এ বাবাজি আমার আল্লাহ ভাইরা, এটা বাঁধিয়ে রাখবেন বাড়ির ভেতরে। মেয়ে দেখবে, ছেলে দেখবে, বন্ধু দেখবে, বান্ধবী দেখবে, ধনী দেখবে, গরিব দেখবে, হিন্দু দেখবে, মুসলমান দেখবে, জৈন দেখবে, খ্রিস্টান দেখবে। পাল্টে গেলেই আপনার গোটা লাইফ পাল্টে যাবে। আমার আল্লাহ ভাইরা, জ্ঞানী সুধী মানুষরা, তো মানুষ যখন কবরে যাবে তো শুনে রেখে দেন, কবরটা তার নজর ভোর হবে, জান্নাতের দরজা খুলে যাবে, জান্নাতের খুশবুর হাওয়া আসবে, পায়ের দিকের মাটিটা এতটা ফাঁক হবে যে সোজা মদিনা শরীফ রসুলের রওজা মোবারক দেখা যাবে, দেখা যাবে। আল্লাহ নবী সামনে দাঁড়াবে, ওর ফেরেশতা জিজ্ঞাসা করবে, মান হাজার রাজুল, এই ব্যক্তিটা সম্পর্কে তোমার ধারণা কি বা ইনি কে? কথা বুঝেছেন? কথা বুঝেছেন আমার বন্ধু, আমার আল্লাহ ভাইরা? এইখানে শুনে নেন যে কবরে সবাই গেলে প্রশ্ন করা হবে, জোরে বলে তিনটে, আমারও হবে, আপনার হবে, সভাপতি পালিয়েছে, আচ্ছা আচ্ছা, তো বলেন সবার হবে না শুধু আমার একলার হবে? জোরে বলে না, সবার হবে না। আজ আর বোঝাবার টাইম নেই, তবে শুধু নমুনা বলে দিয়ে চলে যাচ্ছি। আমার বন্ধু, মানুষ যখন কবরে যাবে প্রথম প্রথমে সালাম হবে, প্রথমে সালাম হবে। মানুষ কবরে গেলে প্রথমে কী হবে? সালাম হবে। জান্নাতের বিছানা বিছানো থাকবে, ফেরেশতারা জান্নাতের খিড়কি খুলে দেবে, খুশবু আসবে, হাওয়া আসবে, জান্নাত থেকে সেবিকা আসবে ওর ঘুম পড়ানোর জন্য কেয়ামত পর্যন্ত। ও নমুনা শোনালে শুধু একটা বিষয় বলতে হবে, ছিঁড়ে আমি দাগ করতে চাই না, বলে রাখলে মনে রেখে দেবেন, ওখানে ঘুমানোর জন্য একজন সাথী আসবে ঘুম পড়াতে। আমার বন্ধু, ওই সময় আল্লাহ রাসূল সামনে আসবে, আর মানুষ যখন কবরে যাবে রাসূল দেখবে, উঠে দাঁড়িয়ে প্রথম কি বলবে? নবীজি সালাম লাও আমার নবীজি, সালাম লাও জলসার নবীজি, সালাম লাও বাংলার, আমি যে উম্মত গুনহেগার। কি মনে হয় সালাম জানি না? ছাগল কথাকার, হুকি হওয়া সব জায়গায় করতে হয় না, খালি কবরে যেতে দে, দিদারে রসুল হতে দে, দেখবি সালাম কেমন পড়বো। তোর মতো হুকি হওয়া কই না বোকা কথাকার। সেদিন ফেরেশতা খাতা গুটিয়ে পালাবে আর আর জিজ্ঞাসা করবে মানব বোকা।
আরে রসুলের সামনে যখন উম্মত সালাম দেবে, ওকে জিজ্ঞাসা করে মান রব্বুকা, ফেরেশতা খাতা গুড়িয়ে পেছনে হাঁটবে, সালা ধরলে আমার খবর আস। রসুল সামনে আছে, বলছে মান রব্বুকা, ওটা ছাগলকে জিজ্ঞাসা করবে মান রব্বুকা। বোকা কোথায়, কথা বোঝেন না বোঝেন না? মনে থাকবেন চাল্লা তো সালাম সেকেন্ড প্র্যাকটিস করেন, আর মনে করেন খালি একবার দিদার হতে দে, দেখবি সালাম কেমন পড়বো। কোথায় কিছু নেই, নবীজি সালাম আলাইকা। মোহতম দোস্তর বুজুর্গ শব্দও বোঝে না, ভাষাও বোঝে না, খালি সালাম দিয়ে মনে মনে কায়দা বলেন। সালাম দেওয়া শিখিয়েছে কে? এ সালাম দিতে বলেছে কে? জোরে বলেন। আমি বলেছিলাম একটা আমল কেয়ামত পর্যন্ত চলবে, তারপরেও চলবে, সেটা দরুদ ও সালাম। কারণ আল্লাহ পাক বলেন যে আমি দরুদ ও সালাম পড়ি, ফেরেশতা পড়ে, মমিনরা পড়ো। হ্যাঁ না না, জোরে বলে, মমিনরা পড়ো। কারা পড়ো? মমিনকে বউকে লাইকেশন করিয়েছে যে, মমিনকে এলআইসি করেছে যে, মমিনকে জোরে বলেন বউকে দিয়ে বন্ধনে লোন আনিয়েছে যে, মমিনকে জোরে বলেন এশার নামাজ পড়ে জলসায় বসে নাই যে, মমিনকে ফজরের নামাজ পড়বে না যে, এরা মমিন তো? জোরে বলেন। তো দরুদ পড়ছে কে? তোকে পড়ার অনুমতি দিয়েছে কে? ছাগলকে অনুমতি দিয়েছে? আল্লাহ তো মমিনকে পড়তে বলেছে। মমিন হলো সে বুড়ো বয়সে মা বাপকে ভাত দেয় না যে, হ্যাঁ না বলেন, হাত তোলেন। এখানে বলে মাকে ভাত দেয় না, এ ছাগলকে যে নবী ছাগল দৌড় পড়ছে নবীজি, ফেরত বলছে বাঁশ চেঁচে তুই সারাকে ধুনে দেবো একদম, হাত হাত দেবা। ছাগল কোথাকার মাকে ভাত দেয় না, নবীজি করতে হয়েছে না। এ বাবাজি, মা বদদোয়া করলে নবী ভয় পায়। মা বদদোয়া করলে কে ভয় পায়? মনে নেই সাহাবীর কথা? মরণের সময় কলমা বেরোচ্ছে না, আল্লাহ শুধু দোয়া করুন, বলে এখানে আমার দোয়া কাজ করবে না, মাকে ডাকো। মায়ের বদদোয়া থাকলে নবীর দোয়া কাজ করে না। ও ছাগল মাকে ভাত দেয় না, এখানে নবীজি ফেরেশতা বলছে চেঁচে দেবো একদম, চেঁচে ছিল দেবো একদম। একজন।